হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি কি বানাচ্ছি। এটা কচু, ওল কচু। এটা ওল কচুকে এইভাবে আমি থেতো করে নিচ্ছি, আর এইভাবে শিলে এটা অর্ধেক বাটা বেটে করে নিচ্ছি। দেখো ওল কচু আমার এইভাবে আমি থেতো করে নিয়েছি, অর্ধেক থেতো, সাথে নারকোল কুড়িয়ে নিয়েছি। এখানে আমি দেখো আমি ঢ্যাঁড়স একটু ভাজা করে নিচ্ছি, আর এখানে মোচা আমি সেদ্ধ করে রেখেছি। আজ অনেক আয়োজন করব। দেখো আমি এখানে তেজপাতা আর একটু সাদা জিরা ফোড়নে দিয়েছি। এইবার আমি কচুগুলিকে এখানে দিয়ে দিলাম। আমি হাফ চামচের মতো কিছুটা নুন, হাফ চামচ হলুদ, এক চামচের একটু কম জিরার গুঁড়ো ও হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে এটাকে আমি জল দিয়ে দেবো। সর্ষা সাথে নুন আর একটু হলুদ দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। জলটা কতটা শুকিয়ে এসছে। আর একটু জল শুকালে আমি সর্ষা যেটা বেটে রেখেছি আর নারকোলটা আমি দিয়ে দেবো। আর এইটা দেখো আমি বসিয়ে দিয়েছি মোচাটা। মোচাটা আমি নারকোলটাই খালি শেষের দিকে দেবো, নারকোল কুচিটা। আর এটা দেখো আলু আর ছোলা দিয়ে আমি এটা বসিয়ে দিয়েছি। কিছুটা চিনি দিয়ে দিলাম, এখানে দু চামচের মতন আমি চিনি দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এটাতেও আমি দু চামচ মতো চিনি দিয়েছি। মোচাও মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। কেটে রাখা সর্ষাটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো দেখো, দিয়ে কিছুটা নেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বাড়তি যদি জল থেকে থাকে এটা টেনে যাবে। দেখো আমার সর্ষা নারকোল দিয়ে বাটা কচুর এই তরকারি আমার রেডি হয়ে গেছে। খেতে এটা অসাধারণ লাগে, তোমরা অবশ্যই করে দেখো। আর আমি দেখো এখানে ভাত বেড়ে দিয়েছি, ছোলার ডাল একটু আমার রাখা ছিল সেটাই দিয়ে আমি এখন ভাত মানে খেতে বসিয়ে দিয়েছি। নারকোলটা দিয়ে দিলাম, এবার খালি গরম মশলা দেবো আর একটু ঘি দিয়ে দেবো। মোচাও আমি নামিয়ে নিয়েছি। দেখো কেমন লাগলো অবশ্যই জানাও। তোমরা কে কি রান্না করেছো অবশ্যই তোমরা আমাকে জানিও। বলুন আপনি খেয়ে রান্নাটা কেমন হয়েছে? মোচাটা বলুন, মোচাটা তো খাননি আপনি, কচুটা বলুন কেমন হয়েছে।
কচুটা খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। মোচাটা এখনও খাচ্ছি, দেখা যাক এরকম টেস্ট হয়েছে।
ঠিক আছে, thank you. শেষ হয়নি, দেখেছো এখনও আমার এটা হয়ে চলেছে। এটা হলো আমডাল। এখন তো এই গরমে তো আমডাল সত্যি খুব দরকার, দেখো। আর সাথে এই যে রাত্রে এটা পরোটা দিয়ে খাবে ছেলে, ও ঢ্যাঁড়সের তরকারিটা খুব ভালোবাসে। এটাকে একটু আলু আর পেঁপে দিয়ে করে নিয়েছি। আছে এটা আমডাল, এটা ঢ্যাঁড়সের তরকারি, এইটা কচুর তরকারি, ওল কচুর তরকারি, এটা মোচা, এটা ঢ্যাঁড়স ভাজা, একটু ডাল সিদ্ধ, আর এই দেখো ভাত। আমার সব রেডি হয়ে গেছে। সকলে চলে আসো, আমিও বসে যাচ্ছি খেতে। টাটা।